এই দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। মানুষের দোয়া আল্লাহ দরবারে কবুল হইতেও পারে, নাও হতে পারে। কিন্তু কারোর জন্য যদি একটা বিড়াল দোয়া করে, সেই দোয়া আল্লাহ অতি তাড়াতাড়ি কবুল করেন। বিড়ালের দোয়া হচ্ছে এমন, খা, বেশি করে খা, খাই আমার লেগে দোয়া করিস। খা, খা, খা। একটা হাদিসে আছে, বিড়াল যদি কাউকে দোয়া করে, সে দোয়া কবুল হয়। যার ঘরে বিড়াল থাকবে, কেউ মারবেন না। খা, খা, বেশি করে খা। ভাই, এই দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। মানুষ মানুষকে ভালোবাসে ঠিক, কিন্তু স্বার্থ ফুরিয়ে গেলে সবাই চলে যায়, কেউ পাশে থাকে না। কিন্তু আপনি একটা কুকুরকে যদি একদিন খাওয়াতে পারেন, একদিন খাওয়াবেন, একটা কুকুরকে যদি একটা বন কিনে খাবান, আপনাকে 2 বছর, 3 বছর, 5 বছর পরে দেখলো, সে আপনাকে বলবে না, আপনার কাছে দৌড়ে যাবে। কিন্তু আপনার যত বিপদে আসুক না কেন, আপনার পাশে থাকবে, আপনার কাছে থাকবে, আপনি ঘুমাবেন, আপনার পাশে থাকবে। কিন্তু এই কুকুর আপনাকে বলবে না। কিন্তু মানুষকে আপনি যত ভালোবাসা দেন, যত কিছু করেন, ওই মানুষটার চাহিদা মেটান, ওই মানুষটাকে আপনি 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর ওই মানুষটার আপনি দেখাশোনা করলেন, সব কিছু করলেন, সব মানে সব দায়িত্ব নিলেন। কিন্তু একদিন যদি ভুল করেন, সেই ভুলটাই সে সারা জীবন মনে রাখবে। কিন্তু আপনি যে সারা বছর, সারা জীবন তার ভালো করছেন, সেটা তার মনে থাকবে না। এটাই হচ্ছে ভাই বাস্তবতা দুনিয়ার। তাই বলছি, এই যে বিড়াল, হাদিস আছে, এই বিড়ালকে ভালোভাবে খাওয়াবেন। ওই বিড়াল যদি কোনো গৃহস্থ বা কোনো মানুষের জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহ দরবারে কবুল হয়, এটা হাদিসে আছে। তাই এই বিড়ালকে কেউ মারবেন না, সবাই এই বিড়ালকে আদর করবেন, খাবার দিবেন। এই বিড়াল কারো ক্ষতি করে না, কিন্তু মানুষ মানুষের ক্ষতি করে, কিন্তু এই বিড়াল কারো ক্ষতি করে না। দেখুন বিড়ালটা কত সুন্দর, অসাধারণ। এই বিড়ালটা কিন্তু আমি পালি না, আমি দোকানে আইছি, দেখি দোকানের সামনে বসে রয়েছে। তা আমি এই বিড়ালকে একটা বন কিনে খাওয়ালাম। বিড়ালটা আমার পাশে বসে আছে, কিন্তু যায় না। তাই বলছি, মানুষকে না খাওয়াইয়ে পশুকে খাওয়ান, দেখবেন মানুষ আপনার ক্ষতি করবে, কিন্তু পশু আপনার ক্ষতি করবে না।
আপনি যার ভালো চান, আপনার দেখবেন তালাশ করে গোপনে গোপনে সে আপনার বেশি ক্ষতি করে। আপনি যাকে বেশি ভালোবাসেন, সে আপনাকে বেশি কষ্ট দেয়, সে আপনার বেশি ক্ষতি করে। যাকে আপনি ভালোবাসবেন, তো আপনার সামনে সে অনেক আন্তরিকতা ভালোবাসা দেখাবে, কিন্তু আপনার পেছনে পেছনে সে বদনাম করবে। এটাই বাস্তবতা ভাই, এটাই বাস্তবতা, মিলিয়ে নিয়েন ভাই। যদি কথাগুলো ভালো হয়, এটা লাইক দিয়েন, আর ভালো না লাগলেও একটা কমেন্ট করবেন কেমন লাগলো, কেমন। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম।